আমি লাগে এখান দিয়ে হেঁটে দিতে পারবেন আমার না আবার গন্ধ হয় সুটকিতে প্যান খুলে ফ্যাট দিয়ে দিব তোর আপনার কোন জিনিস আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না আমি জানি তুমি আমাকে এখন যতটা ভালোবাসো বিয়ের পরও ঠিক এতটা ভালোবাসবে বাল ভালোবাসবে ये <laughs> क्या <laughs> yeah! <laughs> हो একদম ভুলভাল বাবা না আমি তোমার মনকে ভালোবাসি তোমার দেহ না কেন তোমার দাদাই না আমার দেখলে কি তোমাদের জেনারি আমার কথাটা অবদ্ধ হবে সে রূপে গুনে মহারানী হলো

ハハハハハ